অনেক সময় আমরা হয়তো নিজে পাপের পথে তো থাকিই থাকি এবং অন্যকেও হয়তো পাপের পথে নিয়ে যাই বা পাপের পথে আমরা ঠেলে দিই, এবং সেগুলো অনেক রকমভাবে অনেক কিছুতে হতে পারে। যেমন হতে পারে হয়তো আমরা কাউকে কোনো কিছুতে লোভ দেখালাম, লোভ দেখিয়ে আমরা পাপের পথে নিয়ে গেলাম, কিংবা হয়তো কাউকে আমরা নেশার দিকে টেনে নিয়ে গেলাম, নেশার দিকে তাকে আমরা হয়তো নেশা করতে তাকে বাধ্য করলাম বা তাকে করতে বললাম। এই সমস্ত অনেক কারণ হতে পারে যে আমরা মানুষকে পাপের পথে নিয়ে যাই। কিন্তু আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ। আমরা অনেক সময় অন্যদের সংসার ভেঙে দিই। হয়তো আমরা অনেক সময় আমরা নিজেদের লাইফ পার্টনারের সাথে হ্যাপি থাকি না, তাই আমরা অন্যদের হ্যাপি দেখতে না পেরে হয়তো অন্যদের বিয়ে ভেঙে দিই, কিংবা অন্যরা হয়তো আমাদের কাছ থেকে কোনো রকম সাজেশন চায়, তখন আমরা হয়তো তাদের বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করি বা তাদেরকে আলাদা হয়ে যাওয়ার কথা বলি বা উপদেশ দিই। এইখানে একটু টপিকের বাইরে গিয়ে দুটো কথা আমি বলতে চাই যে আমরা যখন কোনো রকম সাংসারিক প্রবলেমে ভুগি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা ছোটোখাটো নানা রকম কথা কাটাকাটি যে কোনো প্রবলেম হয়, তখন আমরা এই বড় ভুলটা করি, সেটা হচ্ছে আমরা মানুষের কাছে সাজেশন চাই, আমরা মানুষের কাছে নিজের প্রবলেম বলতে চাই, নিজের সমস্যার কথা বলতে চাই, নিজের ঘরের কথা বলতে চাই। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। এতে করে মানুষ কিন্তু সুযোগ পেয়ে যায় আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার বা আমাদেরকে ভুল সাজেশন দেওয়ার। সেই জন্য আমাদের মধ্যে যা কিছু প্রবলেম হোক না কেন আমরা সমস্ত কিছু ঈশ্বরের কাছে রাখবো। ঈশ্বর একমাত্র পারেন আমাদের সমস্ত কিছু ঠিক করে দিতে। যাই হোক, আমরা আবারও মেন বিষয়ে ফিরে আসি, সেটা হলো আমরা অনেক সময় মানুষকে পাপের পথে নিয়ে যাই বা পাপের পথে ঠেলে দিই এইভাবে, এরকম বলে যে হয়তো আমাদের কোনো পরিচিত বা বন্ধুবান্ধব আমাদের কাছে এসে বলে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা হচ্ছে, এই এই চলছে, তো আমরা কি করব বা কি করা উচিত। তখন হয়তো আমরা তাদেরকে বলি যে তুমি ছেড়েই দাও ওকে, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও, তুমি ওর সাথে থেকো না, এরকম মানুষের সাথে থেকো না, ও এত খারাপ, ও এত খারাপ, তুমি আলাদা হয়ে যাও, তুমি একাই বাঁচতে পারবে, এরকম নানা রকম ভুল ভাল বলে কিন্তু আমরা পাপের পথে মানুষকে ঠেলে দিই। এবার অনেকে বলতে পারে যে স্বামী স্ত্রীকে আলাদা করে দেওয়া কিংবা কারো স্বামী স্ত্রীকে আলাদা হতে বলাটা এটা আবার কিসের পাপ, বা কিভাবে আমি তাদেরকে পাপের পথে নিয়ে গেলাম বা পাপের পথে ঠেলে দিলাম। তাহলে এই বিষয়ে আমরা যদি বাইবেল দেখি, আমরা যদি বাইবেলে দেখি যে বিবাহ বিচ্ছেদের বিষয়ে প্রভু যিশুর যে শিক্ষা রয়েছে, সেখানে আমরা যদি দেখি মার্ক দশ অধ্যায় ছয় থেকে নয় পদ, সেখানে এইভাবে লেখা রয়েছে, কিন্তু সৃষ্টির প্রথম থেকেই ঈশ্বর স্ত্রী ও পুরুষ হিসাবে তাদের তৈরি করেছেন। এখানে স্ত্রী পুরুষ অর্থাৎ স্বামী এবং স্ত্রী, সেই জন্যই মানুষ তার বাবা মাকে ত্যাগ করে স্ত্রীর প্রতি আসক্ত হয়। এটা আমরা দেখলাম সাত পদে। এবার আট পদে আমরা দেখব, আর ওই দুজন এক দেহে পরিণত হয়। ওই স্বামী স্ত্রী তারা এক দেহে পরিণত হয়, তখন তারা আর দুজন নয়, তারা এক হয়ে যায়। সেই জন্যই অতএব ঈশ্বর যাদের যোগ করে দিয়েছেন মানুষ তাদের বিচ্ছিন্ন না করুক। আমরা আগেই জেনেছি বাইবেল থেকে যে পুরুষের পাঞ্জর থেকে স্ত্রীকে সৃষ্টি করেছেন ঈশ্বর। সেই জন্য বাইবেলের পদ বলে যে কিন্তু সৃষ্টির প্রথম থেকেই ঈশ্বর স্ত্রী ও পুরুষ হিসাবে তাদের তৈরি করেছেন এবং সেই কারণেই, সেই জন্যেই মানুষ তার বাবাকে তার মাকে ত্যাগ করে স্ত্রীর প্রতি আসক্ত হয়। কারণ স্বামী স্ত্রী দুজন এক দেহে পরিণত হয়, তখন তারা আর দুজন নয়, তারা এক হয়ে যায়, একাঙ্গ হয়ে যায়। আর সেই একাঙ্গকে আমরা যখন আলাদা করতে চাই তখন সেটা পাপ। আমরা যখন স্বামী স্ত্রীর সম্পর্কে আলাদা করতে চাই তখন সেটা পাপ। আমরা যখন কোনো স্বামী স্ত্রীকে আলাদা হতে বলি তখন আমরা তাদেরকে পাপের পথে ঠেলে দিই। তাই ঈশ্বরের বাক্য বলে যে ঈশ্বর যাদের যোগ করে দিয়েছেন মানুষ তাদের বিচ্ছেদ না করুক, মানুষ তাদেরকে বিচ্ছিন্ন না করুক। সেই জন্য আমরা কারো বিয়ে ভাঙবো না, সেই জন্য আমরা কারো স্বামী স্ত্রীর সম্পর্কে মাঝখানে ঢুকবো না বা তাদেরকে আলাদা হতে বলবো না, তাদেরকে এই সাজেশন দেবো না যে তোমরা আলাদা হয়ে যাও। কারণ নিজের স্বামীকে বা নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়া বা ছেড়ে দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করা সেটা হলো ব্যভিচার। আমরা বাইবেলে আবারও চোখ রাখবো, মার্ক দশ অধ্যায় আমরা দেখব এগারো থেকে বারো পদ। সেখানে বলছে, প্রভু যীশু তাদের বললেন, কেউ যদি নিজের স্ত্রীকে ত্যাগ করে অন্য কাউকে বিয়ে করে তবে সে তার বিরুদ্ধে ব্যভিচার করে। যদি কেউ স্ত্রী লোকটি নিজের স্বামীকে ত্যাগ করে আর অন্য আরেকজনকে বিয়ে করে তবে সেও কিন্তু ব্যভিচার করে। তাই বাইবেলের এই বাক্য আমাদের সবার জন্য একটা মেসেজ দেয় যে আমরা না জেনে ভুল করে যদি কখনো এরকম সাজেশন কাউকে দিয়ে থাকি কিংবা কোনো বন্ধুবান্ধবকে আমরা বলেও থাকি যে তুমি তোমার বরকে ছেড়ে দাও কিংবা তুমি তোমার বউকে ছেড়ে দাও, এই ধরনের কথা যদি আমরা বলেও থাকি ভুল করে, কিন্তু এই বাক্য পড়ার পর থেকে এই ভুল আমরা আর কখনোই করব না। আর যদি করি তাহলে তার প্রতিফল কিন্তু ভালো হবে না। সেই জন্য আমরা তার পরিবর্তে এটা করতে পারি, যখন কোনো বন্ধুবান্ধব বা পরিচিত মানুষের কোনো সংসারে ঝামেলা চলছে, যদি আমাদের কাছে কোনো রকম সাজেশান চেয়ে থাকে তাহলে আমরা কখনোই তাদেরকে ছেড়ে দেওয়ার কথা কিংবা একে অপরের প্রতি হিংসা জাগানোর মতো কোনো রকম সাজেশন আমরা দেব না, কোনো রকম উপদেশ আমরা দেব না, বরং আমরা তাদের সংসারের শান্তির জন্য, তাদের এক হওয়ার জন্য, তাদের সুন্দর জীবনের জন্য আমরা অবশ্যই বেশি বেশি করে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। কারণ ঈশ্বর যাদের জুড়ে দিয়েছে আমরা তাদের আলাদা করার কে? শুধু তাই নয়, আমাদের এই হাত, আমাদের এই পা, আমাদের এই চোখ যদি আমাদেরকে খারাপ পথে নিয়ে যায়, যদি আমাদেরকে পাপের পথে নিয়ে যায়, তাহলেও আমরা কি করব সেই বিষয়ে বাইবেল থেকে আরও আমরা দেখে নেব। আমরা দেখব মার্ক তার নয় অধ্যায় তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পদ। সেখানে লেখা রয়েছে, তোমার হাত যদি তোমার পাপের কারণ হয় তবে তাকে কেটে ফেলো, কারণ দুই হাত নিয়ে নরকের অনন্ত আগুনে পোড়ার থেকে বরং নোলা হয়ে জীবনে প্রবেশ করা ভালো। তোমার পা যদি তোমার পাপের কারণ হয় তবে তাকে কেটে ফেলো, কারণ দুই পা নিয়ে নরকে যাওয়ার থেকে বরং খোঁড়া হয়ে জীবনে প্রবেশ করা ভালো। আর যদি তোমার চোখ তোমার পাপের কারণ হয় তবে সে চোখকে উপড়ে ফেলো। দু চোখ নিয়ে নরকে যাওয়ার থেকে এক চোখ নিয়ে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা তোমার পক্ষে ভালো। আমরা বাইবেল পড়ে জেনেছি যে আমাদের শুধু পাপের কাজ করা বা শুধুমাত্র খারাপ কাজ করাতেই পাপ নয়, আমাদের মুখের কথাতেও কিন্তু আমরা পাপ করি, অনেক মুখের কথাতেও আমরা পাপ করি। সেই জন্য এই বাক্যে আমাদের পুরো শরীরের কিছু অংশের কথা তুলে ধরা হয়েছে এক্সাম্পল হিসেবে। তাই বলা হয়েছে যে আমাদের শরীরের কোনো অংশ যদি আমাদের পাপের কারণ হয় তাহলে সেই অংশটাকে কেটে বাদ দেওয়াই ভালো, না হলে আমাদের সেই অংশটা সমেত আমাদেরকে নরকের আগুনে পুড়তে হবে। যেমন আরও একটা উদাহরণ আমি নিজে থেকেই দিচ্ছি, সেটা হচ্ছে হয়তো আমি নিজে কোনো পাপ কাজ করছি না, কিন্তু অন্যকে দিয়ে করাচ্ছি। তার মানে কি, যে পাপ করছে সে তো করছেই, এবং যে পাপ করাচ্ছে সেও পাপ করছে। তাই আমরা কাউকেই তাদের সংসার ভাঙার জন্য উপদেশ দেব না, বরং যাতে তাদের সংসার জুড়ে যায় তার জন্য আমরা ঈশ্বরের কাছে তাদের হয়ে প্রার্থনা করব। কারণ ঈশ্বরের বাক্য এমনটি বলে যে ঈশ্বর যাদের যোগ করে দিয়েছেন মানুষ তাদের বিচ্ছিন্ন না করুক।